সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইহি ওয়াসাল্লাম আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। আমাদের প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন মানুষের মধ্যে আমার খুবই নিকটতম ব্যক্তি সেই হবে যে সবচেয়ে বেশি আমার উপর দুরূদ শরীফ পাঠ করেছে। প্রখ্যাত মুফাসসির হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নঈমি রহমতুল্লাহ তাআলা আলাইহি এই হাদিসে পাকের পাদটিকায় লেখেন, কিয়ামতের দিন সেই ব্যক্তি সবচেয়ে শান্তিতে থাকবে যে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকবে। আর হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গ লাভ করার মাধ্যম হচ্ছে অধিক হারে দুরূদ শরীফ পাঠ করা। এই হাদিসে পাক দ্বারা বোঝা গেল দুরূদ শরীফ সর্বোত্তম নেকির কাজ, কেননা সকল নেকির বিনিময়ে জান্নাত পাওয়া যায়। আর দুরূদ শরীফ দ্বারা জান্নাতের দুলা অর্থাৎ হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে পাওয়া যায়। প্রিয় ইসলামী ভাইয়েরা, দুরূদ শরীফ পাঠ করলে যে হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নৈকট্য পাওয়া যায়, শুধুমাত্র তাই নয়, দুরূদ শরীফ পাঠ করার দ্বারা আল্লাহ তাআলার নৈকট্য পাওয়া যায়। যেমন হযরতে সাইয়্যিদুনা ইমাম আবুল কাসেম কোশাইরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালাতু সালামের নিকট ওহী প্রেরণ করে বললেন, আমি তোমার মধ্যে দশ হাজার কান সৃষ্টি করেছি, যার দ্বারা তুমি আমার কথা শুনতে পেয়েছো, এবং দশ হাজার জিহ্বা সৃষ্টি করেছি, যার দ্বারা তুমি আমার সাথে কথা বলতে সক্ষম হয়েছো। এতদা সত্ত্বেও তুমি আমার নিকট অধিক প্রিয়তম ও আমার নিকট অধিক সান্নিধ্য লাভকারী হিসেবে তখনই বিবেচিত হবে যখন তুমি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর অধিক হারে দরুদ শরীফ পাঠ করবে।
প্রিয় ইসলামী ভাইয়েরা, বোঝা গেল দুরুদে পাক এমন একটি আমল, এমন একটি নেকির কাজ, যেই আমল করলে আল্লাহ তাআলার সান্নিধ্য পাওয়া যায়। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের উচিত হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পবিত্র সত্তার উপর ধীরে ধীরে বিশুদ্ধ উচ্চারণের মাধ্যমে অধিক হারে দুরূদ শরীফ পাঠ করা। তাছাড়া যখনই সুযোগ হয় উঠতে, বসতে, চলতে, ফিরতে দুরুদে পাক পাঠ করতে থাকা। কেননা এর বরকতে কিয়ামতের দিন যখন আল্লাহ তাআলার আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না, সূর্য সোয়া মাইল উপর থেকে আগুন বর্ষণ করতে থাকবে, নফসি নফসি তথা সবাই আত্মচিন্তায় মগ্ন থাকবে এবং ওই সময় দরুদে পাক পাঠকারী সৌভাগ্যবান মুসলমান আশিকে রসুল আল্লাহ তাআলার আরশের ছায়ায় স্থান পাবে এবং হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে থাকবে। আমাদের প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন যখন আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না, তখন তিন ধরনের লোক আল্লাহ তাআলার আরশের ছায়ায় স্থান পাবে। আরজ করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এরা কারা হবেন? তখন হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এক, ওই ব্যক্তি যে আমার উম্মতের পেরেশানি দূর করবে। দুই, যে আমার সুন্নতকে পুনর্জীবিত করবে। এবং তিন, যে ব্যক্তি আমার উপর বেশি পরিমাণে দুরূদ শরীফ পাঠ করবে। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করা কোনো সময়, কোনো স্থান এবং কোনো অবস্থা ও ধরনের সাথে নির্দিষ্ট নয়। এই আমল সর্ব অবস্থায়, সর্বমুহূর্তে, সর্বস্থানে করা যায়। দুরূদ ও সালাম পাঠ করার ফজিলতের কথা বলা হয়েছে, অর্থাৎ এ ব্যাপারে উৎসাহ দেওয়া হয়েছে। যেমন যখন সরকারে Modina সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পবিত্র নাম মোবারক মুখে নিতেন কিংবা শুনতেন, তখন সাহাবা, তাবেইন, তাবে তাবেইন, আইএম্মায়ে মুহাদ্দিসিন ও ওলামায়ে সালেহিনদের সর্বদা এই রীতি ছিল যে তারা সালাত ও সালাম ব্যতীত প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পবিত্র নাম মুখে নিতেন না। তাই আমাদের উচিত যখন প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পবিত্র নাম মোবারক মুখে উচ্চারণ করব, কানে শুনব, তখন আমাদের উচিত যে হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করা। সাথে সাথে যারা লেখক রয়েছেন, কিতাব লিখেন, তাদেরও উচিত, এভাবে লেখকদের উচিত যে যখন হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পবিত্র নাম মোবারক লিখবে, তখন দুরূদ ও সালাম অবশ্যই লিখবে। যতক্ষণ পর্যন্ত লিখনিতে নাম মোবারক অবশিষ্ট থাকবে, ফিরিস্তারা লেখকের উপর প্রেরণ করতে থাকবে।
নাম্বার দুই এবং তিন, প্রতিদিন সকাল ও সন্ধ্যায় দরুদ শরীফ পাঠ করা উচিত। কেননা আমাদের প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর সকালে দশ বার ও সন্ধ্যায় দশ বার দুরুদ শরীফ পাঠ করে, কিয়ামতের দিন সেই ব্যক্তির আমার সুপারিশ নসিব হবে। নাম্বার চার, যখন কোনো বৈঠকে বসা কিংবা ওঠা হয় তখন অবশ্যই দুরুদ শরীফ পাঠ করা উচিত। কেননা হযরত আল্লামা মজদুদ্দিন ফিরোজাবাদী রহমতুল্লাহ তাআলা আলাইহি থেকে বর্ণিত রয়েছে, যখন কোনো বৈঠকে অর্থাৎ মানুষের সাথে বসবে তখন বলবে বিসমিল্লাহির রহমানির রহিমি ওয়াসাল্লাল্লাহু আলা মুহাম্মদ, তবে আল্লাহ তাআলা তোমাদের উপর এমন একজন ফিরিস্তা নিয়োগ করবেন যে তোমাদেরকে গীবত থেকে রক্ষা করবে, অর্থাৎ গীবত থেকে বিরত রাখবে। আর যখন বৈঠক থেকে উঠবে তখন বলবে বিসমিল্লাহির রহমানির রহিমি ওয়াসাল্লাল্লাহু আলা মুহাম্মদ, তবে ফিরিস্তারা তোমাদের গীবত থেকে মানুষকে বিরত রাখবে। অর্থাৎ যে ব্যক্তি দোয়ার শুরুতে, দোয়ার মধ্যভাগে এবং শেষে দুরূদ শরীফ পাঠ করবে, তাহলে আল্লাহ তাআলা সেই ব্যক্তির দোয়া কবুল করে নেন। হযরত সাইয়্যিদুনা ফজালা ইবনে ওবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমাদের প্রিয় নবী রসুল আরবি উম্মতের সুপারিশকারী নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদে উপস্থিত ছিলেন। এমন সময় এক ব্যক্তি আসলো, সে নামাজ আদায় করলো, অতঃপর এই বাক্যগুলো দ্বারা দোয়া করলেন, অর্থাৎ হে আল্লাহ, আমাকে ক্ষমা করে দাও এবং আমার উপর দয়া করো। আমাদের প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হে নামাজি, তুমি তাড়াতাড়ি করেছো। যখন তুমি নামাজ আদায় করে বসবে তখন সর্বপ্রথম আল্লাহ তাআলার এমন হামদ তথা প্রশংসা করবে যা তার উপযুক্ত এবং আমার উপর দুরূদ শরীফ পাঠ করবে, এরপর দোয়া করবে। বর্ণনাকারী বলেন, এরপর আরও একজন লোক আসলো এবং নামাজ আদায় করলো, অতঃপর অবসর হয়ে আল্লাহ তাআলার হামদ তথা প্রশংসা করলো এবং হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদে পাক পাঠ করলো। তখন আমাদের প্রিয় নবী রসুলে আরবি রহমতের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হে নামাজি, দোয়া করো, কবুল করা হবে। বর্ণনাকৃত রেওয়ায়েত দ্বারা বোঝা গেল যে যদি দোয়া প্রার্থনাকারী দোয়া কবুল হওয়ার আকাঙ্ক্ষা রাখে, আশা রাখে, ইচ্ছা রাখে, তবে তার জন্য আবশ্যক হচ্ছে দোয়ার পূর্বে ও পরে নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করা। যেমন Dawateislami র প্রকাশনা প্রতিষ্ঠান মাকতাবাতুল Modina কর্তৃক প্রকাশিত কিতাব ফাজাইলের দোয়া এর মধ্যে আলা হজরতের পিতা রইসুল মোতাকাল্লিমিন হজরত আল্লামা মাওলানা নকি আলী খান রহমতুল্লাহ তাআলা আলাইহি দোয়ার আদব বর্ণনা করতে গিয়ে বলেন, দোয়ার পূর্বে ও পরে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ও তার পরিবার পরিজন এবং সাহাবীদের উপর দুরুদ প্রেরণ করো, কেননা দুরুদ শরীফ আল্লাহ তাআলার দরবারে মকবুল আর মহান দয়ালু প্রতিপালকের শান ও মর্যাদা এমন নয় যে পূর্বের ও পরের দোয়া কবুল করবেন আর মাঝখানের দোয়াকে ফেরত দিবেন। অর্থাৎ কোনো ব্যক্তি যদি দোয়ার পূর্বে ও পরে হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ প্রেরণ করে, তাহলে আল্লাহ তাআলা সেই দোয়াকে কবুল করে নেন। হযরত সাইয়্যিদুনা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দোয়া জমিন ও আসমানের মধ্যভাগে ঝুলন্ত অবস্থায় থাকে, যতক্ষণ পর্যন্ত তুমি তোমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ প্রেরণ করবে না ততক্ষণ পর্যন্ত উপরে উঠতে পারে না। এর পাদটিকায় আমার আকা আলা হযরত ইমামে আহলে সুন্নত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত মাওলানা শাহ ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, বরং বাইহাকি ও আবু শেখ সৈয়দুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যতক্ষণ পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ও তার পরিবার পরিজনের উপর দুরুদে পাক পাঠ করবে না ততক্ষণ পর্যন্ত দোয়া আল্লাহ তাআলা থেকে আড়াল থাকে। অর্থাৎ দোয়া একটি পাখি এবং দরুদে পাক সেই পাখির শক্ত ডানা। এমন পাখি যার ডানাই নেই সে কিভাবে উড়বে? এমনইভাবে ওই দোয়া যা দরুদে পাক শূন্য তা কিভাবে কবুল হতে পারে? অতএব আমাদের উচিত দোয়ার পূর্বে ও পরে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার অভ্যাস করে নেয়া। ইনশাআল্লাহ এর বরকতে আমাদের দোয়া আল্লাহ তাআলার দরবারে কবুল হবে। নাম্বার ছয়, মসজিদে প্রবেশ ও বাহির হওয়ার সময় দরুদ শরীফ পাঠ করা উচিত। নাম্বার সাত, আজানের পর দরুদ ও সালাম এবং দোয়ায়ে ওয়াসিলা তথা ওয়াসিলা সূচক দোয়া পাঠ করার অভ্যাস করে নিন, কেননা এরূপ করা শাফায়াতে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নসিব হওয়ার মাধ্যম। যেমন সরকারে Modina সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন তোমরা মুয়াজ্জিনকে আজান দিতে শুনবে তখন তোমরা অনুরূপ বলো যা সে বলে, অতঃপর আমার উপর দুরূদ প্রেরণ করো, কেননা যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ প্রেরণ করবে আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত প্রেরণ করেন। এরপর আল্লাহ তাআলার নিকট আমার জন্য ওসিলা প্রার্থনা করো।
সেটা জান্নাতের একটি স্থান যা আল্লাহ তাআলা বান্দাদের মধ্যে কেবল একজনের জন্যই ওই স্থানটি নির্বাচন করেছেন। আর আমার আশা হচ্ছে আমি সেই ব্যক্তি, আর যে ব্যক্তি আমার জন্য ওসিলা প্রার্থনা করবে আমি তার জন্য শাফাত করব, অর্থাৎ আমার শাফাত সেই ব্যক্তির জন্য অবধারিত। প্রখ্যাত মুফাসসির হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নঈমী রহমতুল্লাহ তাআলা আলাইহি এ হাদিসে পাকের পাদটিকায় লেখেন, এর দ্বারা বোঝা গেল আজানের পর দুরুদে পাক পাঠ করা সুন্নাত। অনেক মুয়াজ্জিন আজানের পূর্বেই দুরুদ শরীফ পাঠ করে, এতেও কোনো অসুবিধা নেই। এদের উৎস হচ্ছে এই হাদিস শরীফ। স্বামী বলেছেন ইকামতের সময় দুরুদ শরীফ পাঠ করা সুন্নাত। মনে রাখবেন, আজানের পূর্বে কিংবা পরে উচ্চ স্বরে দুরুদ শরীফ পাঠ করাও জায়েজ, বরং সওয়াবও রয়েছে। বিনা কারণে এতে বাধা দেওয়া যাবে না। স্মরণ রাখবেন, ওসিলা মাধ্যম ও উপায়কে বলা হয়। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বাণী। আমি আশা করছি এই কথাটি বিনয় নম্রতার জন্য, অন্যথায় এই স্থানটি, এই জায়গাটি হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্যই করা হয়েছে। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্য ওসিলা দোয়া করাটা এমন যেমন ফকির ধনী লোকের দরজায় ধর্ণা দেওয়ার সময় তার জান মালের জন্য দোয়া দিয়ে থাকে যাতে ভিক্ষা পাওয়া যায়। আমরা ভিখারি, আর হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন দাতা। তাকে দোয়া দেওয়া প্রার্থনার একটি ধরন। হাদিসে পাকের এই অংশ, যে ব্যক্তি আমার জন্য ওসিলা প্রার্থনা করে তার জন্য আমার শাফাত অবধারিত, এর ব্যাখ্যায় মুফতি আহমদ ইয়ার খান নঈমী রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, আমি ওয়াদা করছি যে তার জন্য আমি অবশ্যই শাফাত করব। এখানে শাফাত দ্বারা বিশেষ শাফাত উদ্দেশ্য, নতুবা হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক মুমিনের শাফাতকারী অর্থাৎ সুপারিশকারী। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং Madani Channel এর দর্শক শ্রোতা, আজান ও ইকামতের উত্তর প্রদানের বিস্তারিত পদ্ধতি জানার জন্য এবং দোয়ায়ে ওসিলা সম্পর্কে জানার জন্য, প্রার্থনা শিকার জন্য Dawateislami র প্রকাশনা প্রতিষ্ঠান মাকতাবাতুল Modina কর্তৃক প্রকাশিত ফাইজানে আজান নামক রিসালাটি এবং সাথে সাথে নামাজের পদ্ধতি এই কিতাবটি সংগ্রহ করে নিন। নাম্বার আট, ওযু করার সময় দুরুদ শরীফ পাঠ করা মুস্তাহাব। নাম্বার নয়, কোনো বিষয় ভুলে গেলে দুরুদ সালাম পাঠ করুন, ইনশা আল্লাহ ওই বিষয়টি স্মরণে এসে যাবে। নাম্বার দশ, হজের সময় লাব্বাইক পাঠ করার পর।
নাম্বার এগারো, সাফা ও মারওয়ার সাই করার সময় দরুদ শরীফ পাঠ করা উচিত। নাম্বার বারো, প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে পাক জিয়ারত করার সময়, বরং যখনই মদিনায়ে মনোয়ারার পানে সফর করবেন তখন সম্পূর্ণ পথে বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করুন। কেননা হযরত সাইয়্যিদুনা শেখ আব্দুল ওয়াহাব মুত্তাকি রহমতুল্লাহ তাআলা আলাইহি বিদায়কালীন সময়ে বলেছেন, তুমি নিশ্চিত হয়ে যাও যে এ পথে ফরজের পর কোনো ইবাদত দরুদ শরীফের সমতুল্য নয়। আমি আরজ করলাম, কি পরিমাণ দরুদ শরীফ পাঠ করতে হবে? ইরশাদ করলেন, কোনো সংখ্যা নির্দিষ্ট নেই, এত বেশি পরিমাণে দুরুদে পাক পাঠ করো যে এর মধ্যেই মত্ত হয়ে যাও এবং দুরুদ শরীফের রঙে রঙিন হয়ে যাও। নাম্বার তেরো, যখন কানে শব্দরোগ হয়, অর্থাৎ শোঁ শোঁ আওয়াজ সৃষ্টি হয়, তখন দুরুদ শরীফ পাঠ করবেন। সরকার মদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন তোমাদের কানে শব্দরোগ হয় তখন আমার উপর দুরুদ শরীফ পাঠ করো, আল্লাহ তাআলা তোমাদের উপর আপন রহমত অবতীর্ণ করবেন। নাম্বার চোদ্দ, জুমার দিন অধিক পরিমাণে দুরুদ শরীফ পাঠ করুন, কেননা হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জুমার দিন একশতবার দুরুদ শরীফ পাঠ করবে সে কিয়ামতের দিন এমন নূর নিয়ে আসবে তা যদি সকল সৃষ্টির মধ্যে বন্টন করে দেওয়া হয় তবে সবার জন্য যথেষ্ট হবে। নাম্বার পনেরো, জুমার রাত তথা বৃহস্পতিবার ও শুক্রবারের মধ্যবর্তী রাত দুরুদ শরীফ পাঠ করা অনেক উত্তম কাজ। নাম্বার ষোলো, কিতাব ও রিসালার শুরুতে বিসমিল্লাহ শরীফ ও হামদ তথা আল্লাহ তাআলার প্রশংসার পর দরুদ শরীফ লেখা মুস্তাহাব এবং কিতাব ও পুস্তিকার শেষে দুরুদ ও সালাম লেখা সালফে সালেহিন তথা পূর্ববর্তী বুজুর্গদের তরিকা বা রীতি। নাম্বার সতেরো, প্রত্যেক নামাজে তাশাহুদের পর দুরুদ শরীফ পাঠ করা সুন্নাত। নাম্বার আঠারো, জানাজার নামাজে দ্বিতীয় তাকবীরের পর দরুদ শরীফ পাঠ করা সুন্নতে মুআক্কাদা। নাম্বার উনিশ, জুমার খুতবা ও দুই ঈদের খুতবাতে দরুদ শরীফ পাঠ করা ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহির মতে ফরজ, আর আহনাফ তথা হানাফি মাযহাবের মতানুযায়ী মুস্তাহাব। যা হোক, এটা আবশ্যক যে কোনো খুতবা যেন দরুদ শরীফ মুক্ত না হয়। নাম্বার বিশ, বিবাহের খুতবা, ইলমে দিন শিক্ষার আসর ও বয়ানের শুরুতেও দুরূদ শরীফ পাঠ করে নেওয়া মুস্তাহাব এবং মঙ্গল ও বরকতের আধার। নাম্বার একুশ, রাতে তাহাজ্জুদের জন্য জাগ্রত হওয়ার সময় দুরূদ শরীফ পাঠ করা মুস্তাহাব। বালা মুসিবত দূর করার জন্য বেশি পরিমাণে দুরূদ শরীফ পাঠ করা অনেক উপকারী। আতর, গোলাপ বা যে কোনো সুগন্ধ শোকার আগে অর্থাৎ ঘ্রাণ নেওয়ার সময় দুরূদ শরীফ পাঠ করা উচিত। হযরত আল্লামা শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি লিখেছেন, সুগন্ধ শুকার সময় মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুগন্ধকে স্মরণ করে দরুদ সালামের তোহফা প্রেরণ করাটা উত্তম। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মনে রাখবেন, মুখে দরুদ ও জিকির পাঠ করার দ্বারা সওয়াব ও প্রতিদান পাওয়া যায় এবং কোনো কোনো সময় কোনো কোনো অবস্থায় নিষেধ রয়েছে। যেমন মাকতাবাতুল Modina কর্তৃক প্রকাশিত কিতাব বাহারে শরীয়তের প্রথম খণ্ডে পাঁচশো তেত্রিশ পৃষ্ঠায় রদ্দুল মুহতার এর বরাতে উল্লেখ রয়েছে, ক্রেতাকে দ্রব্য দেখানোর সময় ব্যবসায়ী ব্যক্তির এই নিয়তে দরুদে পাক পাঠ করা কিংবা সুবহানাল্লাহ বলা নিষেধ, যাতে এ দ্রব্যের উত্তম গুণাবলী ক্রেতার নিকট প্রকাশ পায়। অর্থাৎ আমরা অনেক সময় ব্যবসা করার সময় ব্যবসায়িক ভাইয়েরা এমন করে থাকে যে সুবহানাল্লাহ এই জিনিসটা খুব ভালো, বা দুরূদ শরীফ পাঠ করে জিনিসটার তারিফ করে থাকে, তো এমন করা নিষেধ রয়েছে। অনুরূপভাবে কোনো উচ্চ মর্যাদা বিশিষ্ট ব্যক্তিকে দেখে এই নিয়তে দুরূদ শরীফ পাঠ করা নিষেধ, যাতে মানুষের নিকট তার আগমনের সংবাদ পৌঁছে আর তারা তার সম্মানের খাতিরে দাঁড়িয়ে যায়। তাছাড়া আরও এমন জায়গা রয়েছে যেখানে দরুদ শরীফ পাঠ করা নিষেধ। সহবাসের সময়, ইস্তিনজা করার সময়, জন্তু জানোয়ার জবেহ করার সময় ইত্যাদি ইত্যাদি। হে আমাদের প্রিয় আল্লাহ আজ্জা ওয়াজাল, আমাদেরকে বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করার তৌফিক দান করো, ইখলাসের সাথে দরুদ শরীফ পাঠ করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ আজ্জা ওয়াজাল, আমাদেরকে উপযুক্ত স্থানে দরুদে পাক পাঠ করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ আজ্জা ওয়াজাল, আমাদেরকে দরুদ শরীফ পাঠের মাধ্যমে তোমার সন্তুষ্টি হাসিল করার তৌফিক দান করো। তোমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শুভ দৃষ্টি আমাদের উপর নসিব করো। হে আল্লাহ আজ্জা ওয়াজাল, এই দরুদ শরীফের সদকায় কিয়ামতের দিন তোমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গ লাভ করার তৌফিক দান করো। আমিন আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলাইহি ওয়াসাল্লাম, আলাইহি ওয়াসাল্লাম।